আর জানো মা, ভক্তির কাছে আসতে গেলে নিজেকে ছোট করে নত করে আসতে হয়, বড় করে আসলে ভক্তি পাওয়া যায় না মা। ভক্তি দেবীর কাছে আসতে গেলে, ভক্তির কাছে আসতে গেলে আর ছোট হয়ে আসতে হয়। তাই মা তোমার কাছে ছোট হয়ে এসেছি। সীতামা হনুমানের এইরূপ রাম গুণাগুণ দেখে ছয়টা আশীর্বাদ করেছিলেন, অজর হও, অমর হও, গুণনিধি হও। এমনি করে আশীর্বাদ দিচ্ছেন, অজর অমর গুণনিধি, ব্যবহারে শীল। আর কি বলেছেন? আত্মবলে বলিয়ান হও। এই ছয়টি আশীর্বাদ হনুমান তার জীবনে প্রাপ্ত হয়েছিল। হনুমানের এই যে বল, হনুমানের যে পরাক্রম, তার যে পরাভক্তি, সীতার দান। আমি একটা সংকেত দেই এই পরিসরে, যদি কখনো ভক্তি দেবীর কাছে বাধা পেরিয়ে যেতে পারেন, তবে ভক্তিও আপনাকে এই কটা আশীর্বাদ দিয়ে দেবে। যদি কারো চরণে বাধা ডিঙিয়ে, সাগর ডিঙিয়ে ভক্তি দেবীর কাছে যেতে পারেন, ভক্তি তখন আপনাকে বলবে তুমি আত্মবলে বলিয়ান হও। হনুমান শব্দের কটা অক্ষর? হনুমান বানানটা কয় অক্ষরের? হনুমান, এই চারটে অক্ষরের বিশেষণ দিয়েছেন এক মহাত্মা। হনুমানের প্রথম অক্ষরটা কি? হ। হ মানে বলছেন হ্যাঁ, হনুমান কোনো কাজে প্রভুর কখনো না বলেনি। প্রভু যত কাজ বলেছে, দেখুন তো, সাগর পাড়ি দেবে কে? হনুমান। বিশল্যকরণী আনবে কে? হনুমান। রামচন্দ্রকে ভরতের কাছে মুহূর্তে পৌঁছে দেবে কে? হনুমান। সব কিছু হনুমান কেন? বললেন ভক্তির আশীর্বাদ যারা পায় তাদের জীবনটা পজিটিভ হয়ে যায়, তাদের হ্যাঁ ছাড়া তাদের তাদের সকারাত্মক জীবন হয়ে যায়। একবার ভক্তিতে এসে দেখুন, আপনি আত্মবলে বলিয়ান হবেন, তখন নিরাশা আপনাকে কোনোদিন ঘিরে ধরবে না। মানুষ আত্মহত্যা করছে, মানসিক বিকারগ্রস্ত হচ্ছে একটা কারণে, ভক্তি নাই। যদি ভক্তি থাকে তো মানুষ আত্মবলে হনুমানের মতো বলিয়ান হয়। জীবনে কখনো হ্যাঁ ছাড়া হনুমান না বলেনি। রামচন্দ্র বারবার বলেছে বিশল্যকরণী, সেই পর্বত বলি আর সাগর পাড়ি দেয়া বলি, হনুমানের কাজে ভক্তিকে যারা লাভ করে, ভক্তির চরণে যারা পৌঁছায়, তাদের সব জীবনে সকারাত্মক হয়ে যায়, অর্থাৎ হ্যাঁ হয়ে যায়, না হয় না। এর পরের শব্দটা কি? নু। হো নু মান। নু মানে এখানে দন্তান্নেই যদি না বাচক ধরা হয়, বিশেষণ দিচ্ছেন, তবে হনুমান না বলেছিল।
ভক্তির বিরুদ্ধে, প্রভুর সেবার বিরুদ্ধে যত কর্ম আছে হনুমান না বলেছিল। সংকেত দিচ্ছে দেখুন কারা ভক্ত হতে পারে, কারা হনুমান হতে পারে। প্রভুর সব কাজে যে হ্যাঁ বলে, আর ভক্তি বিরুদ্ধ, ভগবানের বিরুদ্ধে যে কাজে না বলতে পারে। হনুমান কখনো প্রভুর কাজের বিরুদ্ধে এসে কোনো কাজেই তিনি হ্যাঁ বলেননি যেটা ভক্তি বিরুদ্ধ। হনুমানকে জানেন অনেক প্রলোভন দেখানো হয়েছে। হনুমান অনেক কিছু পেতে পারত। বিভীষণ যেমন লঙ্কার রাজা হলো, সুগ্রীব যেমন কিষ্কিন্ধার রাজা হলো, হনুমান পারত। হনুমান পারত। হনুমানের জীবনে না বলেছেন যেখানে ভক্তি নেই, যেখানে প্রভুর কৃপা নেই, প্রভুর সেবা নেই, যেখানে প্রভুর গুণকীর্তন নেই, ভক্তির লেশ নেই, হনুমান তাকেই না বলেছে। মনে আছে সেই ঘটনা? বিভীষণ লঙ্কার থেকে অনেক দামি মুক্তা এনেছিলেন। কি এনেছিলেন? যেটা পৃথিবীতে পাওয়া যায় না। রাবণের রাজকোষে ছিল মহামূল্যবান মুক্তা। সেই মুক্তার হার করে রামের যেদিন রাজ্যাভিষেক হয় সেদিন রামচন্দ্রের গলে পরিয়ে দিয়েছিলেন বিভীষণ এই দামি মুক্তার হার। সেই দামি মুক্তার হাত দেখে বিভীষণ মনে মনে বলছেন, প্রভু যদি প্রসাদী করে মালাটা আমার গলে আবার দিয়ে দিত। দিয়েছে, কিন্তু মন চাচ্ছে আবার। সমস্ত রাজসভাতে যারা আছে রামের দিকে তাকিয়ে বলছেন, এই মুক্তায় রাজসভা আলোকিত করেছে, যদি আমার গলে দিত। সীতা চিন্তা করলেন মুক্তার মালা আমার গলে, কিন্তু সবার লক্ষ্য মালার দিকে। বললেন এ আর কাছে রাখা যাবে না, কিন্তু কাকে দেই? এমন কাউকে দিতে হবে যে নিরপেক্ষ, যার গলে গেলে আর কেউ প্রশ্ন তুলবে না। রাম মনে করে করে সীতামার গলায় মালাটা দিয়ে দিলেন। ওই গলায় মালা পড়লে কেউ আর পক্ষপাতিত্ব করবে না। কিন্তু সীতামা দেখলেন প্রভু যখন আমাকে দিয়েছে আমার গলায়ও রাখা উচিত নয়। কি করেছিলেন জানেন? হনুমানজির গলায় পরিয়ে দিয়েছিলেন। সীতামা দেখল এই একমাত্র পাত্র। হনুমান কি করেছিল এ কথা মনে এক বোধ করি কারোর অজানা নেই। হনুমান প্রথমে এই মুক্তার মালাটা শুকছে। কি করছে মা? শুকছে। যখন শুকে কিছু পেল না তখন ওর মধ্যে কি ও খোঁজ করে দেখছে। যখন দেখেও কিছু পেল না তখন মুক্তাগুলো কামড়ে কামড়ে ওর ভেতরটা দেখছে। এই তিনটে পরখ করার পরে পুরো ডাস্টবিনে ফেলে দিলেন। বিভীষণের রাগ হবে কি না? বলে ও তো বানর জাতি, বানরের গলায় মুক্তার মালা মানায়, ও জানে একটা মুক্তার কি মূল্য। হনুমানকে ডেকে তখন বলছেন, বানর তো তুমি জানো এই এক একটা মুক্তার কি মূল্য? হনুমান বললেন, মুক্তার মূল্য আমি বুঝি, কিন্তু তোমার ওই মুক্তার কোনো মূল্য আমার কাছে নাই। বললেন দেখো তো তুমি কি শুকলে, ওর মধ্যে কি গন্ধ নিলে, কি বা দেখলে, চিবিয়েও বা কি আস্বাদন পেলে? বড় মার্মিক এই কথা। হনুমান বললেন, আমি শুকেছিলাম প্রভুর গায়ের প্রসাদী গন্ধ হতে আছে কিনা।
আমি দেখেছিলাম প্রভুর কোনো নাম ওতে অঙ্কিত আছে কিনা। আমি এও দেখলাম যে ওর মধ্যে ওর মধ্যেও প্রভুর কোনো অস্তিত্ব আছে কিনা। তবে শুনে নাও, যে বস্তুতে প্রভুর নাম নাই, যে বস্তুতে প্রভুর প্রসাদী গন্ধ নাই, সে বস্তু পৃথিবীর সর্বমূল্য হলে হনুমানের কাছে তার কানাকড়িও মূল্য নাই। এইখানে হনুমান না বলেছে জীবনে, যেখানে প্রভুর নাম নাই, প্রভুর প্রসাদী নাই, সে বস্তু হনুমানের কাছে কোনো মূল্য নাই। বিভীষণ তখন তাকে বিতর্কের জন্য বলেছিল, আচ্ছা তা যেখানে রাম নেই সেখানে তুমি সব নষ্ট করে ফেলো, তো তোমার এই লোমকূপে, তোমার এই অঙ্গের মধ্যে রাম আছে তো যে দেহটা রেখেছো? হনুমান বললেন, দেখবেন তবে দেখো। হনুমান বুক চিরে দেখালেন, আমার বুকে না, দেখো বিভীষণ, প্রতিটি লোমকূপের মধ্যে রাম নাম অঙ্কিত হয়ে আছে হনুমানের। বললেন, শোনো, রাম নাম যদি আমার প্রতি লোমকূপে না থাকতো আমি দেহ রাখতাম না। এই জন্য না কোথায় বলতে হবে? ভক্তি বিরোধী, প্রভুর বিরোধী যে বস্তু তাতে বলতে হবে না। হ নো, এরপরটা মান, ময়াকার। ময়াকার মানে হনুমান দেখাচ্ছেন প্রভুর হতে গেলে, আর যদি কেউ হনুমানের মতো কৃপাপ্রাপ্ত হতে চাও তাহলে মানদ হও, অর্থাৎ অন্যকে মান দিয়ে নিজের মানের গৌরব জলাঞ্জলি দাও। আপনারা জানেন হনুমান প্রভুর চরণে ছাড়া কখনো সিংহাসনে বসেননি। যে বিভীষণ রাজ্য পেল হনুমানের জন্য, যে সুগ্রীব কিষ্কিন্ধার অধিপতি হলো হনুমানের জন্য, সীতা উদ্ধার হলো যার পরাক্রমে, সেই হনুমান কোনো মন্ত্রিত্ব পদ দেননি, সেই হনুমান কখনো সিংহাসনে বসেননি, নিজের গৌরবগতা হনুমান কখনো প্রকাশ করেননি। প্রভুর জয়গানই তার জয়গান। এটা কি ভক্ত শিক্ষা নয়? হনুমানের মতো যদি কেউ ভক্ত হতে চাও, অন্যকে মান দিয়ে নিজে মানদ হও। নিজের মান গৌরব থাকতেও হনুমান কখনো তা প্রকাশ করেননি। শুনবেন সেই ঘটনা। বাল্মীকি যখন রামায়ণ লিখেছিলেন, তার কিছুদিন আগে পর্বতে বসে বসে হনুমানও রামায়ণ লিখেছিলেন। যে যাকে ভালোবাসে তার গৌরব গাথা লিখতে, প্রচার করতে তার ভালো লাগে। হনুমান রামায়ণ লিখেছিলেন, এটা তুলসীদাস তার টিকাতে বলেছেন রামচরিত মানসে। সেই রামায়ণ যখন সম্পূর্ণ হলো, একদিন বাল্মীকি হনুমানের কৃপা নিতে এসে বলছেন, হনুমানজি আমি রামচরিত লিখেছি, রামায়ণ লিখেছি, একটু যদি চোখ বুলিয়ে দিতেন। বললেন, বাহ, আপনি রামায়ণ লিখেছেন, প্রভুর গুণগাথা লিখেছেন, তবে শুনুন এটা অন্য কল্পে। তখন বললেন, আমি একখানা লিখেছি, একটু কি দেখবেন, আপনি তো মহামুনি। বাল্মীকিকে যেই দেখিয়েছেন হনুমান, তার কয়েকটা ছন্দ পয়ার বাল্মীকির মুখ শুকিয়ে গেছে।
তার চোখের কোণে জল এসে গেছে। বলল, আপনার মুখ প্রসন্ন মানে আমার লেখা ভালো হয়নি, প্রভুর চরিত কথা আমি লিখতে পারিনি। বললেন, হনুমান, তোমার এই রামায়ণ যদি জগতে প্রকাশ হয়, আমার রামায়ণের দিকে কেউ আর কোনোদিন মুখ দেবে না। তোমার লেখনী নয়, তুমি রামকেই যেন অক্ষরের মধ্যে সন্নিবিষ্ট করেছে, ধন্য হনুমান। তবে আমার রামায়ণ কেউ বুঝি আর। যেই বললেন, ও আমার রামায়ণের কারণে তোমার লেখা থেকে তুমি বঞ্চিত হবে, তবে আমার কাছে দাও। পুরো পাণ্ডুলিপি নিয়ে হনুমান কি করেছিলেন জানেন? সাগরে ডুবিয়ে দিয়েছিলেন। তোমার রামায়ণই জগতে প্রকাশ হোক, আমার সুনাম চাই না। যারা অন্যকে মান দিয়ে নিজে মান পাওয়ার, গৌরব পাওয়ার অপেক্ষা রাখে না, এরাই ভক্ত। ভক্ত মানে মালা তিলকে নয়, যে প্যান্ট পরে বসে আছে ভক্ত না, এরকম কখনো ভাববেন না। পোশাকে সাধুত্ব নয়, পোশাক প্রয়োজন, মালা তিলক প্রয়োজন, কিন্তু সাধুত্ব হলো চরিত্রে, সাধুত্ব হলো ব্যবহারে, সাধুত্ব হলো অন্যকে যিনি মান দিতে চান নিজের গৌরব গাথা রেখে। হনুমান মানদ ছিলেন, অন্যকে মান দিয়েছেন, গৌরব কখনো করেননি। হনুমানের এই চার অক্ষরের মধ্যে হনুমানের মহিমা। শেষেরটা কি থাকে? হনু মান। এখানেও দন্তান্ন। এই দন্তান্ন মানে নতি। যদি ভক্ত হতে চাও তবে অভিমানী হইও না, দৈন্য আনতে শেখো, নত হতে শেখো। সবার পিছনে আমি, সবার থেকে অধম আমি। এই যে এই যে নিজের ভিতরে দৈন্যতা, এই যে নিজের ভিতরে দৈন্য স্বভাব, এটাই ভক্তের অলঙ্কার, এটাই ভক্তের স্বভাব। হনুমান কখনো নিজের গৌরব গাথা কখনো প্রথমে প্রকাশ করেননি। সব সময় তিনি মাথা নত রেখেছেন, সব সময় তিনি রামচন্দ্রের চরণে বসেছেন, পাশে কোনোদিন বসেননি। তাই অনুরোধ করব, এই চারটি অক্ষরই আমাদের ভক্ত হতে সাহায্য করে। হতে সাকারাত্মক, প্রভুর কাজে হ্যাঁ বলুন, আর দন্তান্নতে ভক্তি বিরোধী কাজে না বলুন, ময়াকার থেকে অন্যকে মান দিন, নিজে অমানি হয়ে অন্যকে মান দিন, আর দন্তান্নতে আপনার ভিতরে নতি আসুক, নম্রতা আসুক। এই নম্রতাই আপনার জীবনে ভক্তিকে আনায়ন করবে। ভক্ত হতে গেলে মনে হয় হনুমানের এই চারটি গুণ আমাদেরও গ্রহণ করা উচিত। আর হনুমানের এই গুণের কারণে রামচন্দ্র বলেছিল, হনুমান, আমি এ জগতে কারো কাছে ঋণী না, কিন্তু একমাত্র তোমার কাছে ঋণী হয়ে থাকলাম। হনুমান এই কথাকেও বলেছিল রামচন্দ্র হনুমানকে, হনুমান, আমি তোমার মুখের দিকে, চোখের দিকে সরাসরি তাকাতে পারি না। বলে, কেন প্রভু? আমি অযোগ্য বলে, আমি অধম বলে তুমি তাকাও না? বলল, না হনুমান, শোনো, এই জগতে কোনো মহাজনের দিকে ঋণগ্রস্ত ব্যক্তি চোখে চোখ তুলে কথা বলতে পারে না। সারাটা জীবন তুমি আমার চরণ সেবা করেছো, সারাটা জীবন দিয়ে গেছো, বিনিময়ে আমি তোমাকে কিছু দিতে পারিনি, না রাজ্য না কোনো সুখ আমি দেইনি, তুমি আমার কাছে আমার চরণের সেবা ছাড়া কিছু চাওনি। তবে শোনো, যে ভক্ত কামনা বাসনা না নিয়ে, নিজ আত্মসুখ না নিয়ে আমাকে ভালোবাসে, সেই ভক্তের কাছে আমি ঋণ হয়ে যাই হনুমান। আর ঋণগ্রস্ত ব্যক্তি কখনো মহাজনের চোখে চোখ রেখে কথা বলতে বলতে পারেন? ভগবান কতটা বিনয়ী ভক্তের কাছে। প্রভু প্রভু হনুমানকে বলেছিলেন, আমি তোমার চোখে চোখ দিয়ে কথা বলতে পারি না, তবে শোনো হনুমান, আমি চিরদিন তোমার হয়ে থাকলাম। আর এই ভক্তের ঋণ শোধ করতে গিয়ে হনুমান জেনে রাখো, তুমি যে পথ দিয়ে হাঁটবে, তোমার মতো ভক্তরা যে পথ দিয়ে হাঁটবে, আমি ভগবান তার পিছু পিছু হাঁটবো, আগে হাঁটবো না। এ কথাটা আমার খুব মার্মিক লাগে। শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলেছিলেন, আমি ভক্তের পিছনে চলি, আগে চলি না। কেন চলো না? বললো, আমি তো ভক্তকে কিছু দিতে পারিনি, না স্বর্গ না মুক্তি সে চায়নি, না অর্থ না ধর্ম না কাম না মোক্ষ চাইনি, আমার সেবা চেয়েছে। তাই ভক্তকে কিছু না দিতে পারায় আমি ভগবান ঋণী হয়ে গেছি। আর সেই ঋণ শোধ করবার জন্য কি করি জানো? ঋণগ্রস্ত ব্যক্তি মহাজনের যদি পায়ের প্রণাম করে, পায়ে মাথা নত করে, তার দয়া হয়, কিছুটা ঋণ মুক্ত করে দেয়। তাই আমি ভক্তের চরণধুলি চাইলে ভগবান আমাকে দেবে না ভক্ত, তাই আমি ভক্তের পিছু পিছু চলি, যাতে ভক্তের পায়ের ধুলো উড়ে এসে আমার গায়ে পড়ে। যদি ওই ধুলি এসে পড়ে, আমি কিছুটা মনে করব ভক্তের ঋণ আমি শোধ করতে পেরেছি। আর ভক্তের পাদ ধুলো ভগবান কেন নিবেন? কারণ ভগবানের এক একটি লোমবিহ্বরে অনন্ত বিশ্বব্রহ্মাণ্ড আছে। সেই সেই ব্রহ্মাণ্ডে যে কৃষ্ণ বিমুখ, ভক্তি বিমুখ জীব আছে, ভক্তের পাদ ধুলো পেলে তারাও ভক্তিমুখী হয়ে যায়। মনে আছে বিষ্ণুর বুকে ভৃগুর পদচিহ্ন কেন ভগবান মোছেননি? দেখেছিলেন ভক্তের পদচিহ্ন ভগবান নিজের বক্ষে ধারণ করে বলেছিলেন, ভক্তের পদধূলি আমার কাছে অলঙ্কার সাদৃশ, আমি হার করে আমার বুকে রেখেছি, কারণ ভক্ত ধূলি অঙ্গে মাখা ছাড়া কারো হৃদয়ে ভক্তি হয় না, প্রেম হয় না। আজ কাশিমনগর এই যজ্ঞ শ্রীনিকেতনে সেই সৌভাগ্যই ওনারা পেয়েছেন। এর মধ্যে এমন একজন নিষ্কিঞ্চন ভক্ত এসেছে, যার গায়ের স্নিগ্ধ ভক্তির বাতাসে, যার চরণধুলিতে এই যজ্ঞমঞ্চ ধন্য, এই স্থান ধন্য। যেখানে ভক্তের চরণধুলি আসে, সেখানে ভগবানও তার পিছু পিছু এসে দাঁড়ান।
এই যজ্ঞ সম্পন্ন হোক, এই যজ্ঞ সফল বয়ে আনুক, বিশ্ব শান্তির কল্যাণের বার্তা এই যজ্ঞ থেকেই বহমান হোক। ভালো থাকুক সনাতন হিন্দু জাতি, মিলেমিশে ভাগবত প্রেরণায় উজ্জীবিত হোক এই হিন্দু জাতি। কাশিমনগর যজ্ঞ কমিটিকে বারবার সাধুবাদ জানিয়ে তাদের হয়ে একটা ভিক্ষা চাইব, একটু হাত তুলে প্রার্থনা করবেন প্রতি বছর যেন আপনাদের এই স্নিগ্ধ উপস্থিতিতে এমন আনন্দময় আর প্রেমময় তারা ভাগবত অনুষ্ঠান এমনি করে নামযজ্ঞ প্রতি বছরই তারা বিভেদ ভুলে একতার জয়গানে এমনি করে প্রভুর জয় কীর্তনে মেতে উঠতে পারে। তাদের এই আয়োজন ধন্য হোক, তাদের প্রতি সবাই কৃপাশিস বর্ষণ করে একটু আশীর্বাদ করুন, তাদের এই যাগ যজ্ঞ সম্পন্ন হোক। জয় শ্রী রাধে, জয় নিতাই গৌর হরি বল। ওং সর্বে।